নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের নিবেদন অচিন্ত্যকুমার সেনগুপ্তের লেখা ছোট গল্প বস্ত্র। তবে আজকে গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। শুরু করছি আজকের নিবেদন। যাই বাবু, আদাব। কাঠের ছেয়ে দিচ্ছিল মোবারক। ঘাসের উপর ফেলে রাখা জামাটা কাঁধের উপর তুলে নিল হঠাৎ। চললি এক্ষুনি? হ্যাঁ বাবু, বাড়ি যেতে যেতে সন্ধে হয়ে যাবে। লাশ কাটা ঘর, চিতা খোলা, সব পথে পড়ে। বাবাজান বলে দিয়েছে আধা না নামতেই যেন বাড়ি ফিরি, রাস্তাটা ভালো নয়। মোবারক উমেদার পিয়ন, বয়স অল্প, দাড়ি গোঁফের রেখা পড়েনি এখনো। সেই মোবারকের অনেক দিনের আগেকার পুরনো কথাটা মনে পড়ল হঠাৎ। নালতাকুরের পথে এসে বেড়াতে বেড়াতে কত দূর চলে এসেছি খেয়াল করিনি। এবার ফেরার পথ ঠাউর করতে গিয়ে দেখি আঁধার বেশ ঘনিয়ে উঠেছে। জেলজেলে দিনের আলোর পর হঠাৎ আঁধারের ঠাস বুনন, কেমন ভয় করতে লাগলো। আজ হাঁটার নয়, পথে মানুষজনও নেই, চারিদিক খাঁ খাঁ করছে। সামনেই চিতা খোলা, লাশ কাটার ঘর, গাছগাছালির মধ্যে দিয়ে সরু পায়ে চলা পথ, দুধারে লাটা ঘাস। নিজের পায়ের শব্দে নিজেই চমকে উঠতে লাগলুম। বিশাল বলিষ্ঠ একটা পাহাড়ে গাছপালা মেলে দাঁড়িয়ে আছে। সেই গাছ থেকে নাকি ভূত নামে, হেঁটে বেড়ায়, মোলাকাত করে, কথা কয়। হাতে টর্চ আছে, তাতে যেন বিশেষ ভরসা হলো না। মনে হলো অন্য অস্ত্র কিছু নিয়ে এলে হতো পকেটে। ভাবছি এমনই, সামনে তাকিয়েই দেখি ভূত, স্পষ্ট ভূত। গাছ থেকে নেমে আসছে কি না কে জানে, কিন্তু দস্তুর মতো হাঁটছে সম্মুখ দিয়ে, কিন্তু যেন হাঁটতে পারছে না। ঢেঙা লিকলিকে হাত পা, আর আগাগোড়া কালো এক রঙা। ঠাউর করতেই মনে হলো সম্পূর্ণ উলঙ্গ। আতঙ্কে গায়ের রক্ত সাদা হয়ে গেল। টিপলুম টর্চ, আলোর সাড়া পেয়ে শূন্যে মিলিয়ে যাবে ততখানি যেন শক্তি নেই। গাছ থেকে নেমে এসেছে এ কথা ভাবাও যায় না, যেন নিজেকেই ভড়কে গেছে। হাঁটু মুড়ে পাশের পথে ঝোপের আড়ালে বসে পড়ল হঠাৎ। এই নগ্নতাটা আতঙ্কের নয়, হাহাকারের, মৃত্যুর নয়, সর্ব অপহরণের। স্বচক্ষে ভূত দেখবার সুযোগ ছাড়া হবে না, কেননা লোকটাকে চিনতে পেরেছি। বুড়ো ছেদেম ফকির, অনুনয় গেড়ে গরুর দুধ খেয়ে আমার বাড়িতে যোগান দিত। বলেছিল একদিন, কাপড় পাওয়া যাবে বাবু? বলেছিলুম রেশন কার্ড যাদের আছে তারা পাবে একখানা, বাড়ি প্রতি একখানা। আছে তোমার রেশন কার্ড? আছে।
কিন্তু তুমি তো মিউনিসিপ্যালিটির বাইরে। আমরা এক গাঁট যা ধরেছি চোর বাজারে, তা বিলোচ্ছি শহরের লোকদের। আমাদের তবে কি হবে? অনেকক্ষণ ভেবে বলেছিলুম, সার্কেল অফিসার সাহেবের কাছে গিয়ে খোঁজ করো। তারপর আর আসেনি ছেদেম। সেদিন কোমরের নিচে এক হাত অবধি একটা ন্যাকড়ার ঘের ছিল। সেই ফালিটা নিশ্চয়ই নেংটি হয়েছিল আস্তে আস্তে, আজ একেবারে তন্তুহীন। ওর পিছনে নিশ্চয়ই কোনো স্ত্রীলোক আছে, নইলে ও কাঁদে কেন, নইলে ওর লজ্জা কিসের? কিন্তু ওখানে ও করছে কি? দু একটা লোক এসে জুটেওছে। একজন কামমালি, আদালতে রাত্রে চৌকিদার। চলেছে শহরের দিকে। ভেবেছে চোর ছ্যাঁচোর কাউকে ধরেছি বোধ হয়। কিন্তু চোর যদি বা কাঁদে, অমন কুঁকড়ি সুরকি হয়ে কাঁদে কেন? জিজ্ঞাসা করত। করেছে কি ও ওখানে? আর কি জিজ্ঞাসা করব? কাম্মালি বুঝতে পেরেছে ব্যাপারটা। বলল, শ্মশানে কাপড় খুঁজতে বেরিয়েছে, যদি পায় ন্যাকড়ার ফালি, চটের টুকরো বা বালিশের খোল। বললুম, কেন বললুম কে জানে, আমার বাড়িতে যেও কাল সকালে, কাপড় দেবো একখানা। আমার রেশন কার্ডের বুনিয়াদে কাপড় জোগাড় করেছিলাম একখানা, খেলো মোটা কাপড়, পাটটা বাজে, যদিও সেটা আমার পরার মতন নয়, তবুও সংগ্রহ করে রেখেছিলাম, চাকর ঠাকুরের কাজে লাগবে কোনো সময়। নিরবশেষে দান করবো এমন সংকল্প ঘুণাক্ষরেও ছিল না। কিন্তু মৃত নয়, রুগ্ন নয়, স্বাভাবিক সুস্থ একটা মানুষ উলঙ্গ হয়ে এক থাকবে, এর অসঙ্গতিটা মুহূর্তের জন্য অস্থির করলে তুলল। মানুষ দরিদ্র হতে পারে, কিন্তু তার দারিদ্র্যের চিহ্ন যে ছিন্ন বস্ত্র, তার নিদর্শনটুকু যে বাঁচিয়ে রাখতে পারবে না। কিন্তু কাল ও আমার বাড়ি যাবে, কি করে কাপড় আনবে? ও যে এখন সমস্ত সভ্যতা, সমস্ত গোঁজামিলের বাইরে। কদমালিকে বললুম, ওর বাড়ি চেনো? এই তো সামনেই ওর বাড়ি। খানিকটা জঙ্গলে অন্ধকারের দিকে সে আঙুল তুলল। পরদিন কদমালির হাতে নতুন একখানা কাপড় দিলুম। বললুম, খবরদার, ঠিকঠাক পৌঁছে দিও ছেদেম ফকিরকে, পাড় কিন্তু আমার মনে থাকবে। পাঁজিতে লেখে শুভ দিন দেখে নববস্ত্র পরিধান করতে হয়। কত শুভ দিন চলে গেছে পঞ্জিকা পৃষ্ঠায়, কিন্তু ছাদেমের হৃতবস্ত্র এলো না নতুন হয়ে। আজ নিশ্চয়ই ছেদেম ফকিরের মুখে হাসি দেখব। আজ নিশ্চয়ই রাস্তার একপাশে দাঁড়িয়ে সে আমাকে সেলাম করবে। সন্ধ্যের মোহনার মুখে দিনের হাল হেলেতে না হেলতেই বেরিয়ে পড়লুম নালকাতুরের পথে। চলে এলুম শ্মশান পেরিয়ে। কোনো জায়গায় ছেদেম ফকিরের বাড়ি আন্দাজ করে দাঁড়ালুম কাছাকাছি। কাছেই ছোট্টখাট্ট একটা ভিড়, ফিসির ফিসির কথা। কেউ কতক্ষণ দাঁড়ায় দেখে তারপর চলে যায়। দেখলুম কদমালি আছে কিনা। কদমালি এখনো বেরোনি লণ্ঠন হাতে করে, তার বাদ পাহারায়।
যারা জটলা করছে তাদের কাউকেই চিনি না। এগিয়ে গিয়ে শুধলুম, কি ব্যাপার? এই দেখুন। তখনও গাছপালা একেবারে ঝাপসা হয়ে আসেনি। দেখলুম একটা সাধারণ আম গাছ, তারই একটা ডালে একটা কি ঝুলছে। সন্দেহ কি, আমাদের ছেদেম ফকির। তেমনই নিঃস্ব, তেমনই নগ্ন, তেমন নীরবকাশ। কয়েকজনকে সঙ্গে করে এগোলুম গাছের দিকে। সন্দেহ কি, ছেদেম ফকিরের গলায় আমারই দেওয়া সেই নববস্ত্র। গলা ঘিরে দেখা যাচ্ছে সেই তীক্ষ্ণ লাল পাড়। এরই জন্য কি কাপড়ের দরকার হয়েছিল ছাদেমের? বললুম, বাড়ি কোনটা ওর? জঙ্গলের মধ্যে একখানাই শুধু ভাঙা কুঁড়ে ঘর সেখানে। সবাই বললে, এই তো। মাতব্বর মতন একজন ডেকে জিজ্ঞাসা করলুম, ওর বাড়ির লোকেরা জানে? কেউই নেই বাড়িতে, কাউকেই দেখতে পেলুম না। কতক্ষণ থেকে ও ঝুলছে? বললে একজন। সত্যি একটা টু শব্দ নেই কোথাও, কেউ একটা কান্নার আঁচড় কাটছে না। আশ্চর্য! তবে তাল কি ছেদেম কাঁদছিল নিজে মরতে পারছে না বলে? নতুন দক্ষিণের বাতাস, বোল ধরা ডালগুলো কাঁপছে মৃদু মৃদু। মনে হলো আমাকে সে সেলাম করছে, যেন বলছে, আমার তুমি মান বাঁচালে বাবু, উলঙ্গতা আর দেখাতে হলো না নিজেকে। লণ্ঠন হাতে এলো কদমালি, ঠেসে খানিকক্ষণ গালাগালি করে গেল ছেদেমকে। নতুন বস্ত্রের এই পরিণাম! আত্মহত্যাই যদি করবি তবে এক গাছে দড়ি জোগাড় করতে পারলি নে, ঠাঁ করে নতুন কাপড় গলায় জড়াতে গেলি। এরই জন্য তোকে কাপড় জোগাড় করে এনে দিলুম। এনে ভাবলুম, এ কি তার প্রতিশোধ না প্রতারণা? লণ্ঠন নিয়ে কদমালি খুঁজে এলো তার কুঁড়ে ঘর। আনাজ কানাজ গলি খুঁজে ঝোপঝাড় জঙ্গলের মধ্যে সাপের খসখসানি, ঝরা পাতার নিঃশ্বাস, শুকনো ও ঘর শূন্য। মাদুর পেতে কেউ শোয়নি, শিখে থেকে নামায়নি হাঁড়ি কুড়ি, জল বা আগুনের রেখা পড়েনি কোথাও। শুধু ছাড়া গরু ঘাস চিবোচ্ছে আর বাছুরটা ঘোরাঘুরি করছে। একা লোকের পক্ষে এই বিতৃষ্ণাটা অবান্তর নয়। কে ছিল এই লোকটার? কেউ বলতে পারে না। যদি বা কেউ ছিল, গত দুর্ভিক্ষে সাবার হয়ে গেছে। কেউ কেউ মন্তব্য করলে, ভাতের দুর্ভিক্ষে, কাপড়ের দুর্ভিক্ষেও যে লোক মরে এই দেখলুম প্রথম। কিন্তু কাপড়ের বেলায় দুর্ভিক্ষ কোথায় ছাদেম ফকিরের? তাকে তো জোগাড় করে দিয়েছিলুম একখানা, তা কোমরে না রেখে গড়ায় জড়ালে কেন? কোন দুঃখে? শেষ পর্যন্ত দুঃখ না হয়ে রাগ হতে লাগলো। বললুম, থানায় খবর গেছে? এ তেলাতে নিয়ে গেছে দফাদার। আর কেউ যখন নেই, পঞ্চায়েতকে ডেকে আজুমান খবর দাও, কাফন দাফনের ব্যবস্থা করাও। সকালবেলাটা শহরের মধ্যে হাঁটি। রবিবার বলে গেলুম নাল তারুকের পথে। সেই সেখানেই ছাদেম ফকিরের বাড়ি, সেই আম গাছ। স্পষ্ট দিনের আলোতে নিতে হবে তার অবস্থানের জ্যামিতিটা, আয়ত্তে আনতে হবে তার অনুভবের পরিমণ্ডল। হঠাৎ কান্নার আওয়াজ শুনতে পেলুম, বেশ মুক্ত কণ্ঠের আওয়াজ।
আর আশ্চর্য নারী কণ্ঠের। কে কাঁদছে? এগুলো কুড়ো ঘরের দিকে। ছাদেম ফকিরের পরিবার আর তার পুত্রের বউ। পুত মরেছে এক বসন্তে। কি একজন বললে সহানুভূতির স্বরে। কেন কাঁদছে কেন? যেন ভীষণ অবাক হয়ে গেছি। প্রশ্নটি এমনই খাপছাড়া শোনালো। ছাদেম ফকির গলায় দড়ি দিয়ে মরেছে। পুলিশের হাঙ্গামার পর লাশ নিয়ে গেছে কবরখানায়। কাল ছিল কোথায় এর সমস্ত দিন রাত্রে? ছাদেম ফকিরের পরিবার আর পুতের বউ মরে গিয়েছিল নাকি? মুছে গিয়েছিল নাকি? লুকিয়েছিল নাকি জঙ্গলে? পর্দানসীন হলেও শোকের প্রাবল্যে এখন আর সেই আব্রু নেই, কিংবা কখনোই হতো আব্রু আছে, লোকের সামনে করতে পারছে না শোকের দুরন্ত দুঃসাহসে। এগিয়ে গিয়ে দেখলুম হেলে পড়া চালের নিচে দাবার উপর ছাদেমের পরিবার আর তার পুতের বউ গা ঘেঁষাঘেঁষি করে বসে জিগির দিয়ে কাঁদছে, যেন সদ্য সদ্য ঘটেছে ঘটনাটা, কিংবা সদ্য সদ্য কাঁদবার ছাড়পত্র পেয়েছে তারা, পেয়েছে আত্মশোষণের স্বাধীনতা। তাদের পরনে সন্দেহ কি আমারই দেওয়া সেই লাল কাপড়ের পাড় ধুতির দুই ছিন্ন অংশ। ফালা দেওয়ার আগে খুলে নিয়েছিল ছাদেমের গলা থেকে, লাশখানায় চালান দেওয়ার আগে। সেই কাপড়ের সসম্মান তিন অংশ বোধ হয় হতে পারত না। আর আগেই যদি শাশুড়ি বৌমা ভাগ করে নিলে ছাদেম ফকির মরত কি করে? আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নমস্কার।